সম্প্রতি ধানমন্ডির বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়ি ভাঙার ঘটনাকে কেন্দ্র করে বিএনপির নেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানা যমুনা টেলিভিশনের রাজনীতি বিষয়ক অনুষ্ঠানে বলেন, এটি ছিল এক বীভৎস মববাজি। তিনি আরও বলেন, চব্বিশ ঘন্টারও বেশি সময় ধরে এটি ভাঙার সঙ্গে সঙ্গে সেখানে হিন্দি গান বাজানো, নাচানাচি করা সহ অনেক কিছুই করা হয়েছে। রুমিন ফারহানার এই সাম্প্রতিক বক্তব্যকে কেন্দ্র করে সাংবাদিক ইলিয়াস হোসেন তার ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্টে একটি স্ট্যাটাস দিয়েছেন। স্ট্যাটাসে লেখেন, রুমিন আপা সাবধান, আপনাকে সম্মান করতাম, কিন্তু দিন দিন মাত্রা অতিক্রম করছেন। বত্রিশ নম্বর নিয়ে আপনার বক্তব্যের জন্য ক্ষমা না চাইলে যে কোনো দিন আপনার জিনিস বের হয়ে যেতে পারে। বত্রিশ নম্বরে পাবলিক টয়লেট ছাড়া আর কিছুই হবে না। ইলিয়াস হোসেনের এরূপ মন্তব্যকে ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। কেউ কেউ ইলিয়াস হোসেনের বক্তব্যকে সমর্থন জানালেও অনেকেই একে ব্যক্তিগত আক্রমণ ও অশালীন বলেও সমালোচনা করছেন।